আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আছি মনির এন্টারপ্রাইজে, আর আমাদের সাথে আছে মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুমিন কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আপনি কি করতেছেন এখানে ভাই?
এটা আজব এক মপ বাকেট নিয়ে আইছি।
আজব মপ বাকেট।
হ্যাঁ, এটা দিয়ে কি করে জানেন?
তো কি করে ভাই?
এই যে শীতের দিন আসতেছে না, আপনি কি পানির মধ্যে হাত দিয়ে ঘর মুছতে পারবেন?
হ্যাঁ ভাই, করে কষ্টের বিষয় ভাই।
অনেক কষ্টের, ঘর মোছা যে কত কষ্টের।
হ্যাঁ ভাই।
আর একদিন ঘর না মুছলে আপনি ঘরে থাকতেই পারবেন না, ময়লা ধুলাবালি, তারপর হলো ডাস্ট, এগুলা।
হ্যাঁ,
আজব এক সলিউশন নিয়ে আসছি। কি সলিউশন দেখবেন?
কি সলিউশন ভাই?
এই যে দেখেন, এই যে পানি ফেলাই দিলাম,
কি করলেন ভাই? এটা পানি ফালাই দিলেন?
বাচ্চায় পানি ফেলে দিল, মনে করেন চা ফেলে দিল, বা আপনার হলো কি ফেলে দিল জানেন?
হায় হায়,
আপনার হলো, হ্যাঁ,
কোক ফেলাই দিল বা এরকম কিছু ফালাই দিল লিকুইড জাতীয়।
এই যে এটা হলো মপ বাকেট, এটা হলো সুতা।
মপ বাকেট।
এই যে আপনি দেখেন আমি কত সুন্দর, এই যে একটু সুতা এদিকে ঘুরালে বাঁকা হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে দেখেন পানিটা কি সুন্দর শুকাচ্ছে। এই যে দেখেন, এই যে মনে করেন যে এই যে পানিটা নিয়ে নিলাম, ময়লা পানি না, এটা ময়লা পানি নিলাম।
মানে একবারে শুকিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
নেওয়ার পরে কি করবেন জানেন? এটাকে একটু সোজা করে দিবেন, দিয়ে এই যে ভিতরে পানি আছে দেখেন, আছে পানি, এই যে পানি আছে ভিতরে একটু ঘুরে দিবেন।
হ্যাঁ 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 ভাই, ভিতরে পানি আছে।
এই যে এখানে লকটা আছে, লকটা খুলে দিলে এই যে দেখছেন,
মানে ময়লা পানি এখন ক্লিন হয়ে গেল আমাদের সুতাটা।
এই যে এখন একবারে ক্লিন হয়ে গেল সুতা। এই যে এখন পানি ভরা দেখছেন, এই যে আপনার এখানে ফিল্টার দেওয়া আছে, এই ফিল্টারে দিয়ে পানিটা এই যে শুকিয়ে নিব, সম্পূর্ণ শুকনা।
জি, পানি ভরা। ওরে, মানে সুতা একবারে শুকনা।
এই যে
হায় হায়, কি করবো ভাই?
এরপর আপনি কি করবেন জানেন? এই যে লকটা করে এবার পুরো ঘর মুছে ফেলবেন। এই যে দেখেন কিভাবে মুছি আমি, দেখেন।
মানে খাটের তলা, সোফার তলা, চিপা চাপা সব।
আরে ভাই, চাইনিজ বুয়ার দিন শেষ, কি জন্য আর বুয়া রাখবেন?
হায় হায়,
নিজের কাজ নিজেই সেরে ফেলবেন। কয় মিনিটে জানেন? পুরো একটা ঘর 5 মিনিটে মুছে ফেলবেন।
কয় মিনিটে ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ময়লা হলো না, এই যে ময়লা, ময়লা দেখছেন?
মানে 5 মিনিটে পুরা ঘর ক্লিন হয়ে গেল। হায় হায়, কি আজব জিনিস ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, ময়লা।
আবার ম্যাজিক দেখাচ্ছি। এই যে ময়লাটাকে কিভাবে আপনার হলো ওয়াশ করি, এই যে লকটা খুলে দিবেন, এই যে পানিতে আবার আপনার হলো ভিজিয়ে নিবেন। এই যে ভিজিয়ে নেওয়ার পরে এরপরে এই যে এখানে ফিল্টারিং করে নিবেন।
হ্যাঁ ভাই।
এই যে
ভাই এটা তো মুভ করতে পারবো, চাকা আছে মনে হয়।
আর সুন্দর চাকা আছে, এই যে দেখছেন ময়লা আছে কিছু?
না ভাই, ময়লা নেই এবং শুকিয়ে গেছে একবারে।
ময়লা নাই, শুকিয়ে গেছে। এরপরে আবার আপনার হলো এই যে আবার মুছবেন।
আবার মুছতে পারবো, যত খুশি ঘর মুছতেও মজা।
এই যে আয় রে ভাই, ঘরের একেবারে আজব এক জিনিস নিয়ে আসছি। আপনি সারাদিন আপনার মন চাইবে শুধু ঘরে মুছি, ঘরে মুছি।
হ্যাঁ ভাই,
এরপরে আপনার সুবিধা কি, এই যে হ্যান্ডেল আছে, আপনি ক্যারি করতে পারবেন।
মানে হাত দিয়ে তো পানি ধরা লাগতেছে না।
এরপরে হলো এই যে 8 চাকার মপ বাকেট, এটা 8টা চাকা।
আর চাকা, যেদিকে ইচ্ছে সেদিকে মুভ করতে পারবো।
জি। এরপরে আপনার হলো এই বডিটা, এটা যদি MS হয় তাহলে তো জং এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ পানি চুপবে তো এই জন্য।
এই যে এসএস, এই যে দেখছেন, এই বাড়িটা প্লাস্টিকের থাকে।
একবারে এসএস, বাটিটা প্লাস্টিক।
এই মপ স্পিন ফ্যাশন বন্ড ব্র্যান্ডের যে মপ বাকেটটা, এটা এর আগে ছিল প্লাস্টিকের, এখনো বাজারও আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি একবারে খোলা অবস্থায় রাখছি, দেখাই আপনাকে।
এই যে খোলা অবস্থা, এই যে এটা হলো সিলিকন, বাজারে আপনি পাবেন প্লাস্টিকের।
এই যে একবারে খোলা, silicon, প্লাস্টিক,
মনির এন্টারপ্রাইজ এটা কেউ বলে দেয় না, আমি প্রত্যেকটা ভিডিওতে আমার প্রত্যেকটা আইটেম মনির এন্টারপ্রাইজ থেকে বলে দিব। সিলিকন মপ বাকেট, এটা হলো সিলিকনের, এটা কিন্তু ভাঙবে না।
silicon mop bucket, সিলিকনের, হ্যাঁ
আর যেটা প্লাস্টিকের ভেঙে যাবে কাগজের মতো হালকা, এটা আপনি আজীবন ব্যবহার করতে পারবেন, নষ্ট করতে পারবেন না, বুঝছেন?
হালকা। জি ভাই।
এরপরে সব মপ বাকেটে দুইটা করে সুতা থাকে, দুইটা করে।
হ্যাঁ, দুইটা করে সুতা থাকে,
মনির এন্টারপ্রাইজ থেকে তিনটা সুতা পাবেন।
তিনটা সুতা পাবো।
জি, এক্সট্রা একটা মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে ফ্রি।
হায় হায়, কি দামাকা ভাই!
এরপরে আরো ধামাকা আছে তো, লাইজলের বোতল আছে।
রাইজলের বোতল,
আপনি একটু লাইজল এই যে এখানে দিয়ে এখানে বসায় দিবেন, বসায় দিয়ে একটু ফুস করে দিবেন, লাইজলটা এখানে পড়ে যাবে, ঘরটা মুছে দিবেন, ফুড গ্রেড হয়ে যাবে।
লিকুইড দিতে পারবো,
বাচ্চা কাচ্চা আপনার ফ্লোরে হাঁটবে, কোনো অস্বাস্থ্যকর কিচ্ছু থাকবে না।
জীবাণু থাকবে না,
এই যে লাইজলের বোতল সহ, স্প্রে বোতল সহ দিয়ে দিব।
দিয়ে দিব।
এরপর আপনার ফিল্টারের যেই এসএসটা, এই যে দেখায় দিই, এই যে দেখছেন, ধরেন আমি এখানে এই যে এসএস মনির এন্টারপ্রাইজ থেকে একমাত্র পাবেন আজব এক ঘর মোছার 8 চাকার mop bucket, mop spin fashion ব্র্যান্ডের।
একটু একবারে এসএস ফ্যাশন ব্র্যান্ডের,
তো আবারও আমি ঘরটা একটু মুছে দেখাই, এই যে শুকনা, একেবারে শুকনা, এখানে টিস্যু দিবেন, টিস্যু ধরবে না।
হ্যাঁ শুকনা।
কিভাবে ঘর মুছবেন, এই লকটা খুলে দিবেন, লকটা খুলে দিয়ে আগে পানিতে ভিজিয়ে দিবেন, একটু ঘুরে, এই যে
হ্যাঁ, এই যে দেখেন দর্শক, ভিতরে পানি আছে, এটা ভিজতেছে পুরাটা।
ভিজার পর এই যে এখন পানি টইটুম্বর করতেছে, আপনি জাস্ট দুইটা ঘুরানি দিবেন, একটা দুইটা, না।
হ্যাঁ, দুইটা এনাফ, আর লাগবে না।
এরপর এটা লক করে দিবেন, লক করে এটাকে এভাবে বসায় দিয়ে শুধু একটু বাঁকা করে এবার ঘর মোছা শুরু করবেন।
পা দিয়ে একটু ব্যাকা করে তারপরে পুরা ঘর সবখানে খাটের চিপা চাপা সব জায়গায়।
এই যে দেখেন আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে, ঘরের ময়লার দিন শেষ, আর চাইনিজ কাজের বুয়ার দিনও শেষ।
হায় হায় ভাই,
আপনি বুয়া রাখবেন হাজার হাজার টাকা খরচ করে, কোনো দরকার নাই। মাত্র
দরকার নেই, 2 মিনিট আপনি সব করে ফেলতে পারতেছেন,
একটা মপ বাকেট আপনি কিনে নিয়ে যাবেন মনির এন্টারপ্রাইজ থেকে, চোখের ইশারায় ঘর মুছে ফেলবেন, ঠিক আছে?
সব ক্লিন।
এই যে একেবারে ক্লিন। এরপর আপনার এই ময়লাটা আবার কি করবেন, এই যে এখানে একটু দিয়ে একটু আপনার হলো লকটা খুলে দিবেন, এই যে ওয়াশ করা একেবারেই যাবেন।
লক খুলে দিয়ে আবার ফিল্টার দিয়ে আপনি পানিটা ঝরিয়ে নিলেন, আপনার একবারে ঝামেলা শেষ,
এই যে, আর যখন আপনি রেখে দিবেন, এই যে দেখেন একটু পানিও নাই, একেবারে ক্লিন, ঠিক আছে?
ঝামেলা শেষ, একেবারে ক্লিন।
তো এটা আপনার হলো আজকে থাকবে হলো দুইটা কালার, একটা হলো আপনার হলো এই যে লাল কালার মপ বাকেট, আর একটা হলো আপনার হলো এই যে blue colour.
দুইটা কালার, হ্যাঁ blue colour, ব্লু কালার,
দুইটা কালার নিয়ে আসছি আমি। তো আপনারা যারা এটা নিতে চান, এই যে কালারটা আমি ব্লু কালারটা একটু দেখাই দিই।
হ্যাঁ
এটা হলো 8 চাকা। 8টা চাকা কিভাবে, এই যে বড় হলো 4টা চাকা, বড় 4টা চাকার নিচে হলো আবার ছোট 4টা চাকা, 8 চাকার মপ বাকেট সিলিকনের।
8 চাকা, 4টা চাকা, হ্যাঁ এই যে ছোট 4টা চাকা, সিলিকন,
আর এটা কিভাবে যাবে আপনার কাছে আমি যদি একটু দেখাই, এরকম বক্স প্লাস্টিক বাবল মোড়ানো অবস্থায়, এই যে এরকম অবস্থায় আপনি খুঁজে পাবেন, একবারে ইনটেক অবস্থায়।
হ্যাঁ, একবারে ইনটেক পাবেন এভাবে,
এই যে এইভাবে থাকবে, এই যে তিনটা সুতা পাবেন, এই যে লাইজলের বোতল, এই যে পাশে হ্যান্ডেল, ঠিক এই অবস্থায় আপনি বুঝে পাবেন মনির এন্টারপ্রাইজ থেকে।
এবং তিনটা সুতা পাবেন। ভাই সুতা এক্সট্রা পাওয়া যায় তো?
সুতা এক্সট্রা পাওয়া যায়, অ্যাভেলেবেল।
হ্যাঁ, অ্যাভেলেবেল।
আপনি যদি বলেন যে আমি একটা মপ বাকেট নিব, আমাকে সাথে 5টা সুতা দিয়ে দেন, আমরা দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, দিয়ে দেবো। সুতার প্রাইস কত থাকবে?
সুতার দামটাও বলে দিচ্ছি, সুতা একেবারেই কম প্রাইসে, বেশি প্রাইস না, মাত্র 150 টাকা হলে আপনি একটা সুতা নিতে পারবেন।
হুম, হ্যাঁ, একটা সুতা নিতে পারবে।
আর এটার সাথে যে তিনটা সুতা দেওয়া আছে, এক একটা সুতা যদি আপনি প্রতিদিন সকাল দুপুর বিকাল তিন বেলা ঘর মোছেন, এক একটা সুতা আপনার 1.5 বছর যাবে।
হ্যাঁ, 1.5 বছর,
মানে তিনটা সুতা আপনার 4.5 বছর যাবে।
4.5 বছর যাবে
এরপরে আপনার হলো আবার নতুন করে কিনতে হবে।
কিনার।
আর এই স্টিকটা আলাদা পাওয়া যায়, যদি আপনি 5 বছর 7 বছর ব্যবহার করে নষ্ট করে ফেলছেন স্টিকটা, বাকেট আছে, আপনি আমাদের থেকে একটা স্টিক নিয়ে আবার ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, হুম, ইউজ করতে পারবেন। হুম,
আমি আবারও ঘর মোছাটা একটু দেখাইয়া দিই দর্শকদেরকে। এই লকটা খুলে নিবেন, এই যে শুকনো অবস্থায় ভিতরে দিয়ে একটু ঘুরিয়ে ভিজিয়ে নিবেন।
হ্যাঁ,
এই যে ভিজালাম না, ভিজানোর পরে এই যে ভিজা, এই যে এখানে ফিল্টারে দিয়ে একটু পানিটা ঝরিয়ে নিব, নিয়ে এই যে ঘর মোছা শুরু করে দিব।
ওরে হ্যাঁ ভাই, ঝরিয়ে নেবেন। লক করে নিয়ে একবারে পুরা সব জায়গায়
এই যে সারাদিন আপনি 10-12 ঘর মুছতে পারবেন, একবারে আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে আপনার ঘর।
ঘর মুছতে পারবেন
এই যে এরপরে এই যে আপনার ইর নিচে, ক্যাবিনেটের নিচে, খাটের নিচে, সোফার নিচে খুব সুন্দরভাবে এটা এই যে মুভিং করবে, এই যে সোজা করতে পারবেন, এই যে মুভ করতে পারবেন।
সব, খাটের নিচে, সোফার নিচে। হ্যাঁ, মুভ করতে পারবেন।
তো আপনি খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। এই যে দেখছেন।
হ্যাঁ ভাই, সব ক্লিন করে ফেলছেন একবারে।
তো আমি বলবো যারা সামনে শীতে কষ্ট করবেন, কষ্ট না করে একটা মপ বাকেট নেন, একেবারেই পানির দামে দিচ্ছে মনির এন্টারপ্রাইজ।
হুম, পানির দামে।
পানির দামে মপ বাকেট পাবেন, শীত আসার আগেই নিয়ে নেন। স্টকে অল্প কিছু প্রোডাক্ট আছে, একেবারে পানির দামে দিয়ে দিবা।
হ্যাঁ
আমাদের আগের ভিডিওগুলো আছে, আমরা কত টাকা বিক্রি করছি ফ্যাশন ব্র্যান্ডের মপ বাকেট।
হ্যাঁ, ফ্যাশন ব্র্যান্ডের
তবে আজকে আপনাদের জন্য যেটা হলো ধামাকা, সেটা হলো সিলিকন নিয়ে আসছি আমরা।
সিলিকন নিয়ে আসছি, প্লাস্টিকটা।
আগে ছিল প্লাস্টিক, এখন হলো সিলিকন। তো 3 সুতার মপ বাকেটটা যদি কেউ নিতে চান, একেবারে ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ,
আমাদের সাবেক প্রাইসটা আমি বলে দিই, আমাদের সাবেক প্রাইস ছিল হলো 2350 টাকা, আজকে থাকবে মাত্র 2200 টাকা।
হুম, 2350 টাকা। হ্যাঁ, আমাদের চ্যানেলে ভিডিও আছে। মাত্র 2200 টাকা, delivery free, cash on delivery.
ডেলিভারি ফ্রি পাবেন, cash on delivery পাবেন। রাইডারকে দাঁড় করিয়ে প্রোডাক্ট খুলে চেক করে তারপরে টাকা দিবেন। আর কি সুবিধা চাই বলেন?
আর কি চাই ভাই?
আপনি জাস্ট কি করবেন জানেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, শুধু হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আর আপনার ঘরে পৌঁছায় দেওয়ার দায়িত্ব হলো আমাদের।
হ্যাঁ, অ্যাড্রেসটা দিয়ে দিবেন আমাদের।
আর যারা আমাদের শপে আসতে চান, মনির এন্টারপ্রাইজের দুটো শপ, তা হলো নিউ মার্কেট কাঁচা বাজারের 2 তলায় 79/90 নাম্বার শপ মনির এন্টারপ্রাইজ।
হ্যাঁ, অবশ্যই মনির এন্টারপ্রাইজ।
দ্বিতীয় শপটা হলো নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 14 নাম্বার গলি 90 নাম্বার দোকান মনির এন্টারপ্রাইজ।
হ্যাঁ, মনির এন্টারপ্রাইজ।
আর যারা সারা বাংলাদেশ থেকে অনলাইনে নিতে চাইবেন, জাস্ট আমাদের স্ক্রিনে নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, আপনি সেভ করে অ্যাড্রেসটা দিলেই হবে।
অ্যাড্রেসটা দিবেন আর কোন কালারটা নেবেন কালারটা লিখে দিবেন, ওই কালারটা চলে যাবে।
হ্যাঁ, কালারটা লিখে দিলেই হবে। তবে আমি এটা বলবো, জোর গলায় বলবো, আপনি একটা প্রোডাক্ট অর্ডার করে আপনার বাসা পর্যন্ত নিয়ে দেখেন আমার কথা আর কাজে মিল আছে কিনা।
অবশ্যই।
সবচেয়ে ভালো মানের ফ্যাশন ব্র্যান্ডের সিলিকনের মপ বাকেট।
Silicon mop bucket.
তো যারাই নিতে চান আমাদের স্ক্রিনে যোগাযোগ করলেই নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, দেখা হবে মনির এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।